বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে এটা আমাদের একটা মেটাল, এটা কি নাম বলে হাজির সাহেব একটু বলেন তো?
মেটালের হারভেস্টার, ধান কাটা মারা ঝাড়া সব কিছু হয়,
হারভেস্টার। এটা ধান কাটা মারা এবং ধান এবং গম দুটাই হয়। ধান কাটার পর এইখানে ভর্তি হয়ে থাকে এবং এটার মাধ্যমে বস্তা সংগ্রহ করা হয় বা চট বিছিয়ে রাখানো হয়। এটা হাজির সাহেব দু বছর আগে কিনেছে এবং কেনার পর হাজি কিন্তু আসলে একলা মানুষ, ইনি একজন সার্ভিস ব্যবসায়ী, এনার অনেক ব্যস্ততার কারণে এগুলোর সঠিকভাবে সময় দিতে পারে না, এগুলো লেবার দিয়ে সব কিছু করা সম্ভব না হওয়ার কারণে হাজির সাহেব এই জিনিসটা সিদ্ধান্ত নিয়েছে, এই জিনিসটা বিক্রি করবে।
সময় দিতে পারি না।
কিস্তি অলরেডি কিছু ছিল, অলরেডি পরিশোধ হয়ে গেছে, কিস্তি পরিশোধ হয়ে গেছে।
কিস্তি পরিশোধ।
আমরা এই জিনিসটা হাজির সাহেব বিক্রি করবে, এই জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা সবাই আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড এবং আত্মীয় স্বজন সবাইকে বলবো, সবাইকে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং এই জিনিসটা যারা কেনার, নতুন হারভেস্টার কেনার প্ল্যান করতেছেন, কেনার দরকার হবে না। এটা আমাদের দু বছর বয়স হলো, এখনও নিউ নিউ মতো আছে, সব কিছু ভালো আছে, এখনও ইঞ্জিন সব কিছু ভালো আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আপনারা এটা যদি কেনার আগ্রহী থাকেন অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দেবো, যোগাযোগ করবেন। আর স্থানটা হলো ভোটমারি বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট। ভোটমারি বাজারে ওনার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, উনি সার বীজ ব্যবসা করে এবং ভোটমারি আসলে যোগাযোগ করতে পারবেন যদি এলাকার মধ্যে কেউ হয়ে থাকেন। এর বাইরে যদি হয়ে থাকেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হলে আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটা কেনার জন্য যারা ভাবতেছেন যে নিউ কিনবেন, নিউ কেনার দরকার হবে না। এটা হাজির সাহেব, এটা নতুন মার্কেট কিন্তু অনেক টাকা দাম এবং অলরেডি কিস্তিতে নিয়েছিল এবং কিস্তি উনি শোধ করেছে। কিন্তু একলা মানুষ হওয়ার কারণে ওনার কিন্তু কোনো ছেলে নেই, সার্ভিস ব্যবসা করে, ফাঁকে ফাঁকে ভুট্টা ব্যবসা করে। এনাকে এটার পেছনে সময় দেওয়ার মতো, ড্রাইভারের পেছনে ইয়া করার মতো সময় তার এই মধ্যে হচ্ছে না। শখের বয়সে এটা কিনেছে, তাই এটা বিক্রি করা হবে এবং আলোচনা সাপেক্ষে দামটা আমরা বললাম না, আমরা নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই যদি লালমনিরহাট জেলার মানুষ হয়ে থাকেন অবশ্যই ভোটমারি আসলে শফিকুল হাজি যদি বলেন যে সার্ভিস ব্যবসায়ী, এনার বাজারের সাথেই এনার বাসা, অবশ্যই এখানে পাবেন। এবং আমরা বিয়াই আপনি একটু জিনিসটা একটু চতুর্পাশ দিয়ে একটু ঘুরে দেখাবেন। আমরা দেখাচ্ছি এটা একটা নিউ জিনিস, দুই বছর বয়স হয়েছে এবং এটা বিক্রি করা হবে। এবং দাম দরটা আমরা আলোচনার সাপেক্ষে করবেন, আলোচনা সাপেক্ষে করা যাবে, সমস্যা নাই। আমরা জিনিসটা আপনাদেরকে চতুর্থ সাইড দিয়ে ঘুরে দেখাচ্ছি এবং একদম নিউর মতো আছে। আমি আবারও বললাম যে উনি একলা মানুষ, শখের বয়সে এটা কিনেছিল, কিন্তু আসলে এটাতে উনি দোকান ছেড়ে আসলে সময় দিতে না পাওয়ার কারণে সিদ্ধান্ত নিয়েছে যে এটা বিক্রি করা হবে। এবং আপনারা যারা কেনার আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার তো যোগাযোগ করবেন। এবং আমি স্থানটা আবারও বলেছি যে ভোটমারি বাজার, হাতীবান্ধা, লালমনিরহাটে যোগাযোগ করলেও আপনারা শফিকুল হাজি নামে সার্ভিস ব্যবসায়ীর কথা বললে সবাই দেখাই দিবে। এটা একদম নিউ জিনিস, একদম ফ্রেশ। আমরা দেখতেছি যে মোটামুটি জিনিসটা ভালো আছে। এটাতে ধান কাটানো হয় এবং গমও কাটানো যায়।
নাড়া একদিকে যায় এবং ধান গম ওইখানে সংরক্ষণ থাকে, ওখান থেকে বস্তা করা যায়, শটে নেওয়া যায়। এবং এটা খুবই একটা ডিজিটাল জিনিস, একটা আপডেট জিনিস। এটা অনেকে জানে, যারা এটা সম্পর্কে জানে তারা বলার কিছু নেই, কিন্তু যারা নতুন করে কেনার আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং এটা দাম অনেক ছাড় দিয়ে বিক্রি করা হবে এবং আপনারা জানেন যে মার্কেট প্রাইস অনেক, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। ধান এবং গম কাটার জন্য হারভেস্টার, মেটাল হারভেস্টার এটা বিক্রি করা হবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাজী সাহেবের একটু সাক্ষাৎকার নাও। হাজী সাহেব, আপনি এটা কতদিন আগে কিনছিলেন একটু দর্শকের কিছু বলো।
হুম। দুই দুই বছরের একটু বেশি হলো।
দুই বছর একটু বেশি হলেও তারপরে তিন সিজন দুই বছর হয়ে যায়।
কারণ আমি তো সাথে থাকতে পারি না, সময় দিতে পারি না, যার কারণেই আমার তো সার বীজের ব্যবসা, একা লোক, আমার তো ছেলে নাই, আমি নিজেই ব্যবসা করি, সার বীজের দোকানে থাকা লাগে, কিন্তু এটা সাথে থাকার মতো আমার লোক নাই, সময় হয় না, এই জন্য বিক্রি করি।
সাথে না থাকার কারণে এই জিনিসটা বিক্রি করা হবে। হ্যাঁ, সার্ভিসের দোকানের কারণে সময় হয় না, সময় হয় না, এই জন্য এটা বিক্রি করা হবে। আপনারা ভোটবাড়ি বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনে আমরা তার নাম্বার দিয়ে দেবো। অবশ্যই আলোচনা সম্পর্কে দাম করা হবে। আসসালামু আলাইকুম।